উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে এই ভিডিওতে আমরা ফাংশন এবং অন্বয় সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। আচ্ছা দেখো সমস্যাটা কি? দেখো সমস্যাটা আমাকে বলেছে যে নিচের কোন অন্বয়টি ফাংশন নয়। আচ্ছা তাহলে আমাদের এই যে চিত্র দিয়ে দিচ্ছে, এখানে এক্স মানে ডোমেইন আর রেঞ্জ দিয়ে দিচ্ছে প্রত্যেকটি অন্বয়ের। আমার এই ডোমেইন আর রেঞ্জ দেখে বলতে হবে এটি ফাংশন কি ফাংশন না। আচ্ছা তাহলে দেখো আসো আমি আস্তে আস্তে আসি। দেখো প্রথম এ সমস্যার জন্য এখানে এক্স এর একটা উপাদানের জন্য ওয়াই এর মাত্র একটি উপাদানের সাথে তারা সম্পর্কযুক্ত। দেখো এখানে আমি যদি ক্রমজোড়টা লিখি এখানে পাবো কি ওয়ান টু, তারপর টু ফোর, তারপর থ্রি সেভেন, শেষ। এক্স এর একটা উপাদানের সাথে ওয়াই এর বা রেঞ্জের শুধুমাত্র একটি উপাদানেরই সম্পর্ক, তাই আমি বলবো যে এটা অবশ্যই ফাংশন, এই ব্যাপারে কোনো কনফিউশন নেই। আচ্ছা তারপর দেখো তো এই সমস্যাটাতে আসি। এটা হচ্ছে কি ওয়ানের সাথে দেখো টু এর সম্পর্ক, তারপর টু এর সাথে সেভেনের সম্পর্ক, তারপর থ্রি এর সাথে এইটের সম্পর্ক। তাহলে দেখো এক্স এর একটি ভ্যালুর জন্য ওয়াই এর একটি ভ্যালুই আমি পাচ্ছি। হ্যাঁ এখানে এই ওয়াই এর একটি ভ্যালু আমার ব্যবহৃত হয় নাই, ফোর, তো সমস্যা নেই, রেঞ্জে একটা উপাদান বেশি থাকতেই পারে, ওটাতে কোনো রেঞ্জ তো একটা সেট, তো সেই সেটের একটা উপাদান বেশি আছে, কোনো সমস্যা নেই। সো আমি বলতে পারি যে এখানে যেহেতু এক্স এর একটা ভ্যালুর জন্য ওয়াই এর আমি একটি ভ্যালুই পাচ্ছি, তাই এই অন্বয়টিও ফাংশন। শেষ। আচ্ছা এবার এই সমস্যায় আসি। দেখো সি নাম্বার সমস্যায়, সি নাম্বার কি বলছে যে এখানে এক্স এর দেখো ওয়ানের জন্য আমি এইট পেয়েছি, টু এর জন্য টু পেয়েছি, আবার থ্রি এর জন্য টু পেয়েছি। এই সমস্যাটা আমরা গত গত ভিডিওতে এরকম একটি তোমার সিমিলার টাইপের সমস্যা দেখেছিলাম যে দেখো এখানে এক্স এর দুইটা ভ্যালুর জন্য আমি ওয়াই এর একটি মাত্র ভ্যালু পেয়েছি, তাই এখানে কি আমার এটা ফাংশনের সংজ্ঞা অনুসারে যায়? অবশ্যই যায় না, তাই এই অন্বয়টি আমার ফাংশন নয়। শেষ, এই অন্বয়টা আমার ফাংশন না। আচ্ছা শেষ। এটা একটু দেখে কঠিন মনে হচ্ছে, আসলে ব্যাপারটা কঠিন না। দেখো এখানে আমি যদি ক্রমজোড়গুলোকে লিখি, দেখো আমি এটা ওয়ানের জন্য টু পাচ্ছি, টু এর জন্য ফোর পাচ্ছি, তারপর টু এর জন্য আবার ফাইভ পাচ্ছি, সমস্যা নেই, থ্রি এর জন্য ফোর পাচ্ছি, আবার থ্রি এর জন্য ফাইভ পাচ্ছি। এটা হচ্ছে আমার টোটাল অন্বয় দেওয়া আছে। তাহলে দেখো তো এখানে কি হচ্ছে। দেখো তো আমি এখানে যদি শুধু ফোরটাকে চিন্তা করো তুমি, এখানে আমি টু আর থ্রি এক্সের এই দুটো ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালু ফোর পাচ্ছি, আবার এই টু আর থ্রি এই দুটোর জন্যই আমি তোমার হচ্ছে ওয়াই এর ভ্যালু ফাইভ পাচ্ছি। তাহলে এটা কি দাঁড়ালো? আমি টু আর থ্রি এর জন্য দুটোর ক্ষেত্রে ফোর পাচ্ছি, আবার দুটোর ক্ষেত্রেই ফাইভ পাচ্ছি। তাই এই দেখো এই একটি উদাহরণ কিন্তু দেখো এক্সের দুটি মানের জন্য আমি ওয়াই এর মাত্র একটি মান পাচ্ছি, তাহলে এই অংশের জন্যই তোমার এই অন্বয়টা ফাংশন নয়। শেষ। আমার তাহলে কি দাঁড়ালো যে তোমার খুব সহজেই বলা যায় যে এক্সের একটি উপাদানের জন্য ওয়াই এর একটা উপাদান পেলেই আমার শুধুমাত্র ফাংশন হবে, অথবা এক্সের একটা উপাদানের জন্য ওয়াইয়ের দুটো উপাদান পাও, সমস্যা নেই, তাও ফাংশন হবে। কিন্তু দুটো এক্সের মানের জন্য ওয়াইয়ের শুধুমাত্র একটি মান পেলে আমার ফাংশন হবে না। এভাবে আমি অন্বয় আর ফাংশনকে আলাদা করতে পারি।